আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে প্রোগ্রাম হচ্ছে আমাদের, আমরা অফিসের কিছু কলিগ নিয়ে পিকনিক করব। মূলত পিকনিকটা হচ্ছে আমরা সকালে নাস্তা টাস্তা করব, খিচুড়ি খাবো, দেন এরপরে হচ্ছে আমরা নদীতে ঘুরবো ট্রলার করে। এখানে আমাদের অনেক বড় ভাই ব্রাদার আছে, সবাই আছে অফিসের কলিগ মিলে। তো প্রোগ্রামটা করছে আমাদের অফিসে মাল্টিপ্লান সেন্টার থেকে রাজীব ভাই মানে সহ একসাথে প্রোগ্রাম করছে। তো যেহেতু আজকে প্রোগ্রামের প্রথম দিন, আমরা সকালবেলায় আমি ঘুম থেকে উঠে পাঠন নিয়ে চলে আসছি। আজকের ওয়েদারটা হচ্ছে একদম অন্যরকম, মানে বৃষ্টি আসতেছে, প্লাস হচ্ছে আর রোদ নাই। এই রোদের মধ্যে আমরা ফুটবল খেলবো, ঘুরবো এবং কি ট্রলারে রান্না বান্না হবে। এই হচ্ছে আমাদের সবাই মেম্বাররা এখানে সবাই আছে এবং কি ট্রলারের মধ্যে সবাই আছে। আমরা আজকে আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাবো। আর ক্যামেরাম্যান হিসেবে মনির আছে আমার সাথে এখানে, আর রাজীব ভাই হচ্ছে সিনিয়র বড় ভাইরা সবাই নৌকার ভিতরে। আর খাওয়া দাওয়া যেগুলা সেগুলা হচ্ছে বাসায় কিছুক্ষণের মধ্যে নিয়ে আসবে। ভাই কি অবস্থা? এই তো আলহামদুলিল্লাহ। ভাই সেই বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। আপনারা বৃষ্টি ঠিক মতো আসলে মোবাইলে দেখা যাচ্ছে না, এখন দেখতেছেন বৃষ্টি এবং কি ওয়েদারটা কেমন। আর এর মধ্যে আমরা ঘুরবো ফিরবো মজা করবো, আসলে ভালো লাগতেছে এই বিষয়টা। আর আমাদের উপরে তাও একটু ছাউনি আছে, গায়ে পানি পড়বে না। অলরেডি এক এক করে সবাই চলে আসছে ট্রলারে। কিছুক্ষণের মধ্যে আমরা ট্রলারটা এখান থেকে ছেড়ে দিবে, আমরা বের হব আমাদের গন্তব্যস্থানে। তো অলরেডি খাবারও চলে আসছে, সবাই উপর থেকে ভ্যান গাড়ি থেকে খাবারগুলো নিচে নামিয়ে রাখতেছে।
আপনাদের সাথে খাওয়ানো হচ্ছে, আসেন আসেন।
গ্রাম ছিঁড়ে গেছে।
যেমন দুয়ারে পড়লো কেটা, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা।
ট্রলারে সবাই অলরেডি উঠে গেছে এবং কি খাবার সবকিছু ট্রলারে উঠানো হয়েছে। এখন কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রলারটা এখন ছেড়ে দিবে। যেহেতু আমাদের এটা ট্রলার নিচ্ছি আমরা, তো সেক্ষেত্রে হচ্ছে কিছু নিয়ম কানুন আছে, যেটা হচ্ছে সদরঘাটের পরে যদি আমরা ট্রলার নিয়ে বের হতে চাই তাহলে সেক্ষেত্রে হচ্ছে BIWTA থেকে আমাদের অনুমতি নিতে হবে, যেহেতু আমরা সদরঘাটের পরে যাব। তো আমরা এখান থেকে অনুমতি নিয়েছি, প্লাস আমাদের ট্রলারের জন্য তেলও নিয়ে নিছি। তো দেন এরপরে আমাদের ট্রলার আবার রীতিমতন ছেড়ে দিছে। তো সবাই যেহেতু সকালবেলা আমরা নাস্তা করে নেই, আমাদের সবাই ক্ষুধা লেগেছে প্রচুর। এর মধ্যে ভুনা খিচুড়ি আছে, চিকেন খিচুড়ি মূলত। তো সবাইকে এক এক করে খিচুড়ি দেওয়া হয়েছে এখানে ট্রলারে। আর প্রচণ্ড ঝড় বাতাস হচ্ছে, এদিক দিয়ে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে নর্মালি এইভাবে ট্রলার থেকে খিচুড়ি খাওয়ার মজাই হচ্ছে অন্যরকম। সেটা আসলে যারা এইভাবে মজা করবে বা আনন্দ করবে, ট্রলারে যাবে, তারাই মূলত ফিল করবে।
যেহেতু আমাদের ওয়েদার খারাপ, সেই ক্ষেত্রে হচ্ছে আমরা তো যাচ্ছি একটা গন্তব্যস্থানে যেখানে আমরা মূলত ফুটবল খেলবো, দুষ্টামি করবো, আনন্দ করব। তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের ট্রলারে মূলত দুপুরে খাবারের আয়োজনটা করে ফেলতেছে, কারণ আমরা যেহেতু বৃষ্টি হচ্ছে, ওয়েদার খারাপ, কোথাও এক জায়গায় নেমে আমাদের রান্না করার কথা ছিল, সেটা মূলত হবে না। তো সেই কারণে বাবুর্চি কি করছে, আপনার হচ্ছে ট্রলারের মধ্যে আমাদের দুপুরের খাবার জন্য বিরিয়ানি তৈরি করতেছে। এদিক দিয়ে হচ্ছে মূলত শুভ পেয়ারা মাখাচ্ছে একদম লবণ মরিচ এবং কি বিট লবণ দিয়ে, যেটা অস্থির। অনেক ভালো লাগছে আমার খেতে, আসলে সবারই ভালো লাগছে, আমার একা লাগে নাই। আর এদিক দিয়ে হচ্ছে আপনার সবাই লুডো খেলতেছে, যে যার মতন এনজয় করতেছে, কেউ মিউজিক গান শুনতেছে, কেউ আবার বৃষ্টি উপভোগ করতেছে, সবাই কেউ রান্না বান্না নিয়ে ব্যস্ত, সবাই আসলে এক একজনের নৌকার মধ্যে আনন্দ করতেছে। তো আসলে ভালোই লাগে বিষয়টা এরকম। আর আজকে আমাদের খাবারের আইটেম ছিল মূলত হচ্ছে আপনার চিকেন রোস্ট ছিল আর বিরিয়ানি ছিল, সালাদ। ট্রলারটা অনেকক্ষণ চলার পরে একটা জায়গায় আমরা অনেক সুন্দর একটা জায়গা পাইছি, সেখানে নামার জন্য সবাই মতামত দিছে, আমরা সবাই নেমে গিয়ে যাবো এখন কিছুক্ষণের মধ্যে। নামার পরে এখানে আসলে মূলত আমরা খেলাধুলা করব, তারপরে গোসল করবো, এরপরে দেন খাওয়া দাওয়া করবো, দেন আবার সব কিছু মিলিয়ে আমরা দেন ব্যাক করব আমাদের ঢাকার উদ্দেশ্যে। এই হচ্ছে মূলত আমাদের প্ল্যানিংটা। তো এখন আমরা নামবো। আর আপনারা অন্ধ মানে জায়গায় কাপড় চেঞ্জ করা। এই হচ্ছে আমাদের মূলত বাবুর্চি। আমরা রান্না বান্না মূলত আমাদের ট্রলারের মধ্যে হয়, যেহেতু আমরা ভাবছিলাম রান্না বান্নাটা এইসব এক জায়গায় করবো, যেহেতু ওয়েদার খারাপ, বৃষ্টি হচ্ছে আর বাতাস প্রচুর, ওই কারণে রান্না বান্না আমরা ট্রলারের ভিতরেই করে নিয়েছি সবগুলা। আর মাংস অলরেডি গরু মাংস হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে চাউল দিয়ে সেটা তৈরি বানিয়ে ফেলবে। আর রোস্ট অলরেডি হয়ে গেছে। আমাদের এখানে রুবুল ভাই আছে, রুবুল ভাই এখন ফুটবল খেলবে। ভাই যান, ফুটবল খেলতে যান, চলে যান। আর এই হচ্ছে মূলত আমার অবস্থা। আমিও এখন কিছুক্ষণের মধ্যে ওনাদের সাথে ফুটবল খেলাতে অংশগ্রহণ করব। আর এরপরে গোসল, খাওয়া দাওয়া, ঘোরাফেরা, আনন্দ, মূলত ভালো লাগে একদিন হচ্ছে এভাবে আসলে প্ল্যানিং করলে। আর আজকের ওয়েদারটা অস্থির, কারণ বৃষ্টি নাই, রোদ নাই, হালকা বৃষ্টি আছে, সরি রোদ নাই, আর বাতাসটা প্রচুর প্রচুর বাতাস, এই বাতাসে ভালোই লাগতেছে। আর হালকা হালকা বৃষ্টি, বৃষ্টি এমন যে জোর হচ্ছে তা কিন্তু না। আর যখন বৃষ্টি জোর হয়েছিল তখন কিন্তু আমরা ট্রলারের মধ্যেই ছিলাম। আর ট্রলারের মধ্যে কিন্তু উপরে ছাউনি যেহেতু দেওয়া আছে, সেই জন্য পানি আমাদের গায়ে ওইভাবে লাগে নাই, আমরা ভিজি নাই। এখন নর্মালি হালকা হালকা পানি, আনন্দ।
আর এদিকে দেখেন পানির ঢেউটা কেমন, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে মোটামুটি ভালো একটা পানির ঢেউ আছে। বলতে গেলে কিছুটা কক্সবাজারের ফিল, বাট কক্সবাজারের ফিল এখানে পাওয়া যাবে না। জাস্ট আনন্দ, একদিনের মধ্যে ঢাকার ভিতরে কোথায় আনন্দ করা যায়, এই হচ্ছে বিষয়টা। এই হচ্ছে আমাদের মাল্টিপ্ল্যানের রাজীব ভাই। রাজীব ভাই এখন ঘুরে ফিরে করবে, গোসল করবে। রাজীব ভাই লুঙ্গি পরে আছে, কিছুক্ষণের মধ্যে আমাদের ফুটবল খেলবে। কিছুক্ষণের মধ্যে আমরা দুইটা দলে ভাগ হবো, একটা হচ্ছে বাইনারি লজিক, আরেকটা হচ্ছে বাইনারি টিম ছাড়া যারা আছে সবাইকে একজোট করে একটা টিম গঠন করবো। এরপরে কিছুক্ষণ পরে আমরা হালকা পাতলা মিনি ফুটবল খেলবো, দেখা যাক কে উইন হয়। আপনারা আমার সাথে থাকবেন। খেলাধুলা শেষে সবাই আমরা এখন গোসল করতে নামছি। মূলত হচ্ছে আজকে আমরা 2-0 গোলে আমরা উইন হলাম। মূলত বাইনারি লজিক টিম যেটা আমরা ছিলাম, তারা দুইটা গোল দিছি, ওরা একটা গোলও দিতে পারে না আমাদের সাথে। তো গোল দেওয়ার পরে খেলাধুলা শেষ করে গোসল করলাম। গোসল করে দেন আমরা ট্রলারে উঠে সবাই জামা কাপড় চেঞ্জ করলাম। এর মধ্যে হচ্ছে আমাদের দুপুরের খাবারটা হয়ে গেছে। আমাদের এখানে বিরিয়ানি আছে এবং কি চিকেন রোস্ট আছে, সে এক সুস্বাদু খাবার ছিল। আবারও ওয়েদার এটা, খাওয়া দাওয়া, বৃষ্টি তো নন স্টপ বৃষ্টি হচ্ছে, বৃষ্টি যেমন বাতাস ওই ধরনেরই, কোনো সূর্যের আলোই দেখি নাই, প্রচুর বৃষ্টি এবং কি প্রচুর বাতাস। তো এর মধ্যে সবাই বসছে, অনেক টায়ার্ড হয়ে গেছে, সবাই সিরিয়ালে বসে গেছে খাওয়া দাওয়া করার জন্য। বাবুর্চি সবাইকে প্লেটে প্লেটে খাবারটা বেড়ে দিচ্ছে। অলরেডি আমাকেও কিছুক্ষণের মধ্যে খাবার দিচ্ছে। আমার একটা রিকোয়েস্ট ছিল ওদের কাছে, আমাকে যেন লেগ পিস দেওয়া হয়, তো ওরা আমাকে লেগ পিস দিছে সুন্দর মতন। এই হচ্ছে আমার প্লেটটা, দেখেন আপনার কত সুন্দরভাবে সাজানো হয়েছে। দেন এরপর আমরা খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া শেষে দেন সবাই একটু রেস্ট নিল, এক জায়গায় বসে আমরা চা খেলাম, সেই ভিডিওটা আর দেখালাম না। দেন এরপরে আমরা সুন্দরভাবে সবাই রেস্ট নিয়ে আস্তে আস্তে ঢাকার উদ্দেশ্যে বের হলাম। আজকের মতন এইটুকুই। তো যারা ভিডিওটা দেখছেন আশা করি আপনাদের কাছে সবার কাছে ভিডিওটা ভালো লাগছে। তো এরকম নেক্সটে আরও কিছু ভিডিও দিব আমি আপনাদেরকে। তো যারা নতুন ভিডিও দেখেন আমার, আসলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। অন্য ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, আপনাদের সাথে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।